হ্যালো বন্ধুরা, অমরনাথ যাত্রা মেডিকেল কবে, কোথা থেকে আপনারা মেডিকেল রিপোর্ট করতে পারবেন এবং মেডিকেল রিপোর্টের জন্য কি কি করতে হয়, এমন বহু প্রশ্ন বিগত পর্বের যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম তার কমেন্ট বক্সে দেখেছি আমি, এবং এই পর্বে আমি আপনাদের জানাতে চলেছি সেই প্রশ্নের কিছু উত্তর। যেমন অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশে যে মেডিকেল রিপোর্ট আপনাদের করতে হয়, সেই মেডিকেল রিপোর্ট করতে আপনারা কি কি করবেন এবং মেডিকেল রিপোর্টের জন্য কি কি করতে হয় এবং আপনাদের নিকটবর্তী কোন কোন হসপিটালস থেকে আপনারা আপনাদের এই মেডিকেল রিপোর্টটি করতে পারবেন, এরকম আরও অনেক মেডিকেল রিপোর্ট সংক্রান্ত প্রশ্নের উত্তর আজকের আমি এই পর্বে আপনাদের জন্য রেখেছি। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের বলে দেবো, আপনারা যদি এখনও পর্যন্ত আমার এই ট্রাভেল এনজয়ের সঙ্গে যুক্ত হননি তারা অবশ্যই আজই জুড়ে যাবেন ট্রাভেল এনজয়ে, কারণ এই চ্যানেলে আপনারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের ট্রাভেল গাইড এবং ট্রাভেল ডিটেলস পেয়ে যাবে আমার সাথে। সেগুলো দেখার জন্য আজই যুক্ত হয়ে যাবেন ট্রাভেল এনজয়ের এই জার্নিতে। তো চলুন বন্ধুরা, দেখে আসা যাক দু হাজার চব্বিশ সালে অমরনাথ যাত্রার মেডিকেল রিপোর্ট সংক্রান্ত যেসব প্রশ্ন আপনাদের মনে ছিল তার সঠিক উত্তর এবং সঠিক গাইডলাইন। তো চলুন বন্ধুরা, ভিডিও যাওয়া যাক। তো প্রথমেই আমি আপনাদের জানিয়ে দেবো এবছর দু হাজার চব্বিশ সালে অমরনাথ যাত্রা শুরু হচ্ছে কবে। তো এবছর দু হাজার চব্বিশ সালে অমরনাথ যাত্রা কবে শুরু হচ্ছে এবং আপনারা কিভাবে যেতে পারবেন সেই সকল নিয়ে পূর্বে দুটো ভিডিও আপনাদের করে দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত দেখেননি তার ডেসক্রিপশনে আসছে লিঙ্ক এবং আই বাটনও আমি দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। এবং আজকের যে আলোচ্য বিষয় বা আপনারা দু হাজার চব্বিশ সালে যে ভাবছেন অমরনাথ যাত্রায় যাবেন, সেখানে আপনাদের মেডিকেল রিপোর্ট কিভাবে করবেন। তো সবার প্রথমে আপনারা মোবাইলে যে কোনো ব্রাউজার ওপেন করে সেখানে আপনারা লিখবেন অমরনাথ যাত্রা সাইনবোর্ড। সেখানে আপনারা অন করলে প্রথমেই পেয়ে যাবেন, দেখবেন লিস্ট থাকবে, সেখানে আপনারা দুটো লিস্ট দেখতে পাবেন, সেটা হচ্ছে অমরনাথ যাত্রা হেলথ সার্টিফিকেট পিরিয়ড এবং আরেকটি পেয়ে যাবেন অমরনাথ যাত্রা অল হসপিটাল লিস্ট। তো আপনারা প্রথমে ক্লিক করবেন যে অমরনাথ যাত্রা হেলথ সার্টিফিকেট, সেখানে ক্লিক করে আপনারা এক কপি হেলথ সার্টিফিকেটের ফর্ম ডাউনলোড করে তারপরে সেটাকে আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এবং তারপরে আপনারা কিন্তু সেই প্রিন্ট আউটটা বের করে নিয়ে তারপরে কিন্তু প্রিন্ট আউটে আপনাদের নাম, আপনাদের ঠিকানা, আপনাদের কোনো রকমের শরীরে কোনো রকমের কাটা চিহ্ন আছে কি না, সেই সব দিয়ে আপনাদের প্যারেন্টসের নাম লিখে আপনাদের কিছু কোশ্চেন্স অ্যান্সার থাকবে, সেই কোশ্চেন্স অ্যান্সারগুলো আপনাদের ঠিকঠাক দিয়ে যে আপনাদের শরীরে কী কী সমস্যা আছে আপনারা ইয়েস এবং নোতে অ্যান্সার দেবেন। সেই অ্যান্সার দেওয়ার পর আপনারা নিচে চলে আসবেন, নিচেও কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো আপনারা পূরণ করবেন। করার পর নিচে দেখবেন আর একটা কলম পেয়ে যাবেন, সেই কলমে কিন্তু আপনারা ডাক্তারবাবু মানে যিনি মেডিকেল অফিসার থাকবে তার সম্পূর্ণ বিস্তারিত কাজ থাকবে এবং অবশ্যই আপনারা কিন্তু একটা নিজস্ব রিসেন্ট তোলা ছবি সেখানে অ্যাটাচ করবেন এবং তারপরে আপনারা চলে যাবেন আপনাদের নিকটস্থ যে হসপিটাল যেটা অমরনাথ যাত্রা সাইনবোর্ডে মেনশন করা আছে সেখানে যাবেন। প্রথমেই যে লিঙ্কটি সেখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সেখানে বিভিন্ন স্টেট, অর্থাৎ আপনাদের আপনাদের এখানে বিভিন্ন স্টেট আপনারা পেয়ে যাবেন। সেই স্টেটের এখানে আসাম পাবেন, মেঘালয় পাবেন, অরুণাচল প্রদেশ, প্রত্যেকটা স্টেট, অর্থাৎ ভারতবর্ষের যে আঠাশটি স্টেট আছে সেই স্টেটের সকল জায়গার যে হসপিটালসগুলো আছে তার একটি আপডেটেড লিস্ট। বা আপনারা ভাবতে পারেন এটা তো দু হাজার বাইশ সালের লিস্ট, কারণ এটা কিন্তু কোনো চেঞ্জ হয় না, প্রতি বছরই কিন্তু এক থাকে, হয়তো দু একটা হসপিটাল সেক্ষেত্রে অ্যাড অন হতে পারে, এটা এছাড়া কিছু কিন্তু হয় না। যেমন দেখুন এবছর যেটি দেখাচ্ছি আপনি আপনাদের, এটা দু হাজার বাইশ সালের লিস্ট, কারণ বিগত কয়েক বছর ধরে এই লিস্টটি কিন্তু সামনে আসছে, তাই জন্য আপনাদের এটাই আমি দেখালাম, কারণ দু হাজার চব্বিশ সালে যে লিস্ট সেটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো দু হাজার বাইশ সালে যে লিস্টটি আপনাদের দেখাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমার যদি আমি নদিয়াটি, আপনি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাই তাহলে সেখানে কিন্তু দেখতে পারবো বিভিন্ন আমাদের জেলাগুলি রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্টগুলি রয়েছে। এবার ডিস্ট্রিক্টের অবশ্যই ডিস্ট্রিক্টের যে সাব ডিভিশনস হসপিটাল রয়েছে সেগুলো তো অবশ্যই, এছাড়া অন্যান্য অনেক হসপিটালসে কিন্তু আপনারা এগুলো করতে পারবেন। যেমন আমাদের নদিয়া জেলার ক্ষেত্রে আমি বলে দিতে পারি যে নদিয়া জেলার ক্ষেত্রে কিন্তু আমাদের চাকদা পেয়ে যাবেন, শান্তিপুর পেয়ে যাবেন, কৃষ্ণনগর পেয়ে যাবেন, নবদ্বীপ পেয়ে যাবেন, এই চারটি হসপিটালস, এমনকি রানাঘাটও পেয়ে যাবেন আপনারা। তো এই হসপিটালসগুলোতে কিন্তু আপনারা অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশ যে মেডিকেল রিপোর্ট হয় সেই রিপোর্টের জন্য আপনারা কিন্তু আপনাদের বিস্তারিত যে টেস্টগুলি সেগুলো করতে পারবেন। এবার আপনাদের আমি জানিয়ে দেব এই যে মেডিকেল হসপিটালসগুলো আছে সেখানে আপনারা যাবেন এবং যাওয়ার পর আপনাদের কী কী টেস্ট এখান থেকে দেবে বা কী কী টেস্ট আপনাদের করতে হবে তার একটি সম্পূর্ণ তথ্য এবং আপনারা কিভাবে গিয়ে সেটা বলবেন তার একটি ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই অনেক শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য যারা এবার ভাবছে দু হাজার চব্বিশে অমরনাথ যাত্রায় যাবে তারা কিন্তু এই ভিডিওটি দেখে যাতে উপকৃত হতে পারে। বন্ধুরা, তাই বেশি বেশি পরিমাণে শেয়ার করুন আপনাদের বন্ধু, ফ্রেন্ড, রিলেটিভের সাথে। তো চলুন এবার আমি জানিয়ে দিচ্ছি, এবার যারা আপনারা ভাবছেন যে এই মেডিকেল রিপোর্ট করতে আপনারা তো হসপিটালে যাচ্ছেন, তো হসপিটালে গিয়ে প্রথমে কী করবেন? দেখুন, হসপিটালে গিয়ে প্রথমে আপনারা আউটডোরে বা সাব ডিভিশন হসপিটালে আউটডোর থাকে, আপনারা অনেকেই জানেন, যেখানে বেসিক চেক আপ হয় সেখানে যাবেন। গিয়ে আপনারা বলবেন আমরা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট করাবো। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটি টিকিট দিয়ে দেওয়া হবে, সেই টিকিট নিয়ে কিন্তু আপনাদের চলে যেতে হবে প্রথমেই আমাদের মেডিকেল অফিসারের কাছে। সেই অফিসার কিন্তু আপনাদের লিখে দেবে কী কী ফিটনেস সার্টিফিকেটের জন্য কী কী আপনাদের রিপোর্ট করতে হয়। সেই জন্য আপনাদের কিন্তু সেই হসপিটালসে যিনি মেডিকেল অফিসার আছে তার কাছে যেতে হবে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আমি আপনাদের জানাচ্ছি, আপনাদের জায়গায় আলাদা আলাদাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখবেন এই লিস্টের পাশে একটি টোল ফ্রি নাম্বার আছে, সেখানে কিন্তু কল করে আপনারা জেনে নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি মেডিকেল রিপোর্ট করবেন আর গিয়ে বলবেন আমরা অমরনাথ যাত্রায় যাব। সেক্ষেত্রে আপনাদের মেডিকেল অফিসার যিনি আছেন তিনি কিন্তু আপনাদের যে টেস্টগুলো করার সেগুলো কিন্তু লিখে দেবে। তো আমার ক্ষেত্রে যে টেস্টগুলি দিয়েছিলেন সেগুলি হচ্ছে, আমি বলে দেবো, সেগুলি হচ্ছে প্রথমেই আপনাদের দেবে I test. একদম আপনাদের দৃষ্টিশক্তি কেমন আছে সেটা দেখার জন্য আপনাদের প্রথমে দেবে I test. দেন আপনাদের এয়ার অর্থাৎ আপনাদের ইয়ার টেস্ট, অর্থাৎ আপনাদের কানে কেমন আপনারা শোনেন সেই ব্যাপারে একটা টেস্ট দেবে। আপনাদের দেবে চেস্টের এক্স রে দেবে, ইসিজি দেবে, আপনাদের কিন্তু ব্লাড প্রেশার দেবে এবং আপনাদের কিন্তু আরও অন্যান্য দু একটা টেস্ট দেবে। মোট ছটা টেস্ট কিন্তু আপনাদের করতে দেয় এই অমরনাথ যাত্রা ফিটনেস সার্টিফিকেটের ক্ষেত্রে। তো আপনারা যখন এই যে চেক আপগুলো সেগুলো করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু সেট চেক আপের রিপোর্ট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, যেমন I check up, E C G, এগুলো কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, কিন্তু ব্লাড টেস্ট, এক্স রে এগুলো কিন্তু আপনারা পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটি ডেট দেবে, সেই ডেটে গিয়ে কিন্তু আপনাদের এগুলো কালেক্ট করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এগুলো কিছু কিছু যেগুলো পরীক্ষা আছে সেগুলো কিন্তু পেইড হয়ে থাকে এবং কিছু কিছু কিন্তু অবশ্যই যদি আপনাদের হসপিটালসে থাকে তাহলে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের বাইরে থেকে করাতে হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সেগুলো করিয়ে নেবেন এবং যেগুলো বাইরে থাকবে সেগুলো কিন্তু আপনারা বাইরে থেকে করিয়ে নেবেন। দেন আপনাদের সব রিপোর্ট যখন আপনার করা হয়ে যাবে সেই রিপোর্টগুলো নিয়ে কি আপনাকে কিন্তু জেনারেল ফিজিশিয়ানকে দেখাতে হবে এবং ফিজিশিয়ান দেখে যদি ভাবে যে না আপনি অল দিক সব দিক দিয়ে ঠিক আছেন তাহলে কিন্তু সেখানে আপনাদের লিখে দেবে যে আপনি সব দিক দিয়ে ঠিক। তারপরে আপনি যখন আপনাকে প্রেসক্রিপশানে লিখে দিচ্ছে যে আপনি সব দিক দিয়ে ঠিক, সেই প্রেসক্রিপশান নিয়ে বা সেই ফর্ম নিয়ে আপনাকে কিন্তু চলে যেতে হবে আপনাদের হসপিটালসের যিনি মেডিকেল অফিসার আছে তার কাছে। এবার তিনি দেখার পর কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল দেবে যে আপনি অমরনাথ যাত্রা করতে পারবেন কি না, এবং তার জন্য তিনি সেখানে আপনাকে সই করে দেবে, আপনার ছবির ওপরে সেলফ অ্যাটেস্টেড করে স্ট্যাম্প মেরে সব, এবং তার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেগুলো সব লিখবে এবং আপনার যে ফর্ম আছে তার এক কপি জেরক্স করে তাদের নিজেদের কাছে রেখে তারপরে কিন্তু আপনাকে সেই ফর্মটি দেবে, অরিজিনাল ফর্মটি। এর পরের কাজটি কী? এর পরের কাজটি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন করা, অর্থাৎ যাত্রা রেজিস্ট্রেশন আপনারা কীভাবে করবেন সেই নিয়ে আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের জন্য সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আনার চেষ্টা করব। তো আপনারা বুঝেই নিলেন বা শুনে নিলেন আপনারা কীভাবে এই মেডিকেল সার্টিফিকেটটি করবেন এবং আপনারা কিন্তু এই এই মেডিকেল সার্টিফিকেটটি করতে কমসে কম খুব বেশি হলে দুদিন সময় লাগতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা আপনার নিকটবর্তী যে কোনো সাব ডিভিশন হসপিটাল থেকে আপনাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়েন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন এবং কোনোদিন আবার নতুন একটা জায়গায় নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকের জন্য আসছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে। Thank you.